আবু হুরায়রা তিনি বলেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন, আতা রাজুলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন, আসার বলেছেন ফাকাল ইয়া রাসূলুল্লাহ আসাবানি আল জুহুদ, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ক্ষুধা লেগেছে, আমাকে ক্ষুধা লেগেছে। ফাআরসাল ইলা নিসাইহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীগণের কাছে খবর পাঠিয়ে দিলেন যে একজন ব্যক্তি, ক্ষুধার্ত ব্যক্তি এসেছে, বাড়িতে খাবার কিছু আছে কি? আল্লাহু আকবার, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহু আকবার, এত বড় একজন নবী, তিনি যদি ইচ্ছা করতেন আল্লাহ পাক ওনাকে দুনিয়ার সবচেয়ে বড় আমির বানিয়ে দিতেন, দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ আল্লাহ পাক ওনাকে দিয়ে দিতেন। কিন্তু এই দুনিয়ার শ্রেষ্ঠ মাখলুক এবং শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার স্ত্রীগণের কাছে খাবার যখন খবর নিয়ে পাঠিয়ে দিয়েছেন, তখন বাড়ি থেকে খবর আসছে, কি বলছেন যে ফালাম ইয়াজিদ ইনদাহুন্না শাইআন, যে তাদের কাছে খাওয়ার কিছুই নেই। তাই হে মুসলিম ভাই, আমাদেরকে এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আল্লাহ তাআলা যদি এই দুনিয়ায় আমার সুন্দর খাওয়া, সুন্দর পড়া, সুন্দর বাড়ি হওয়া, এটাই যদি দুনিয়ার মূল লক্ষ্য উদ্দেশ্য হতো, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর সবচেয়ে উত্তম ব্যক্তি এবং তার বাড়ি সবচেয়ে উত্তম বাড়ি হতো এবং উনি সবচেয়ে উত্তম খানা খাতেন এবং দুনিয়ার সবচেয়ে সুখী অবস্থায় তিনি বসবাস করতেন। কিন্তু বাস্তব হলো এই যে দুনিয়ার জীবনটা এত সংক্ষিপ্ত জীবন, দুনিয়ার জীবনটা এত হালকা জীবন, আসলে আখেরাতের আরামের তুলনায়, আখেরাতের নিয়ামতের তুলনায় দুনিয়াটা আসলে কিছুই নাই। যার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় কষ্ট করেছেন, দুনিয়ায় আরাম চান নাই, দুনিয়ায় যেন উনি সাধারণ জীবন চেয়েছেন। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটাও কোনো সময় বলেছেন যে আল্লাহ পাক যদি আমাকে উহুদ পাহাড়কে যদি স্বর্ণে পরিণত করে দেয়, তাহলে এই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণটাও আমি আমার বাড়িতে রাখবো না। তার অর্থ হলো এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সবসময় দুনিয়ার জীবনটাকে আখেরাতের জন্য একটা প্রস্তুতিমূলকভাবে উনি এটাকে আমাদের জন্য নমুনা হিসাবে রেখে গেছেন। শুধু তিনিই নয়, সাহাবা ইকরামদের অবস্থাও এমনই যে তারা নিজের জান দিয়ে, মাল দিয়ে, সবকিছু দিয়ে দ্বীনের রাস্তায় খেদমত করেছেন এবং সর্বদাই তারা আল্লাহ সন্তুষ্ট চেয়েছেন। দুনিয়ার কোনো লালস, দুনিয়ার কোনো মহব্বত, দুনিয়ার কোনো ভালোবাসা আল্লাহর দিন থেকে তাদেরকে সরাইতে পারে নাই। কেন এটা হয়েছে? যে এই জন্য যে তারা জানতেন যে আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনটা অত্যন্ত সংক্ষিপ্ত জীবন, আখিরাতের তুলনায় দুনিয়ার আরামটা অত্যন্ত সংক্ষিপ্ত এবং নিকৃষ্ট।
এর একটা উদাহরণ বললে আপনারা আরো বুঝতে পারবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন যে দুনিয়াটা আখিরাতের তুলনায় কেমন? বলছেন যে মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলুমা ইয়াজআল আসাবিআহু ফিল ইয়াম ফালিয়ানজুর মাযা ইয়ারজিআ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দেখো, দুনিয়ার উদাহরণটা হলো এমন, তুমি সমুদ্রে যাও, সমুদ্রে গিয়ে তোমার এই হাতের অঙ্গুলিটাকে সমুদ্রের ভিতরে ডুবে দাও, ডুবে দেওয়ার পরে তুমি হাতটাকে উঠাও, উঠার পরে দেখো যে এই হাতের আঙ্গুলির সাথে কতটুকু পানি সমুদ্রের পানি থেকে ফিরে আসলো। হে মুসলিম ভাই, সমুদ্রে কত পানি আছে, সমুদ্র কত বড়, এর শেষ ঠিকানা কত দূর পর্যন্ত, এখন পর্যন্ত বৈজ্ঞানিকরা এর শেষ প্রান্ত পর্যন্ত বুঝতে পারে নাই। তাহলে এই সমুদ্র ভোলে কত পানি আছে, আর সেই সমুদ্রে যদি একটি আঙ্গুল ডুবানো হয় আর সেই আঙ্গুলটি যদি উঠানো হয়, তাহলে এখানে কতটুকু পানি ফিরে আসবে? আর এতটুকু পানি, এটা হলো দুনিয়ার জীবন, এটা আমার জীবন নয়, এটা দুনিয়ার জীবন, আপনাদের জীবন নয়। হে মুসলিম ভাই, এটা হলো দুনিয়ার জীবন আখিরাতের তুলনায়। জি, সূরা মাআরিজে আল্লাহ তাআলা বলেছেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা। জি, কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার দিনের তুলনায় 50 আলফ সানাতিন, 50,000 বছরের সময় হবে কিয়ামতের একটি দিন। হে মুসলিম ভাই, তাহলে সেই দিন যদি আমার আরাম হয়, সেই দিন যদি আমি সফল হতে পারি, সেই দিনের যদি আমি আরাম এবং আয় যদি পেতে পারি, তাহলে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে কষ্ট করা আমার জন্য কোনো বড় ব্যাপার নয়। আসলে আমাদের মনে হয় আখিরাতের সম্পর্কে আমাদের ধারণা নেই, দুনিয়া সম্পর্কে ধারণা নেই যে এই দুনিয়াটা ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, এই দুনিয়াটা হলো দুনিয়ার সম্পদ এবং দুনিয়ার আওলাদ সন্তানাদি, এগুলি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন পরীক্ষা করার জন্য। আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার অর্থ এবং মাল সম্পদ জিনাতুল হায়াতিদ দুনিয়া, এটা দুনিয়ার সৌন্দর্যতা মাত্র। আর আখিরাতের জন্য যেটা থাকবে, নেক আমল যেটা করব, আখিরাতে এটা আমাকে ফলাফল দিবে, এর ফলাফল আমি পাবো। হে মুসলিম ভাই, দুনিয়ায় আল্লাহ পাক আমাকে যদি নেয়ামত দিয়ে থাকেন শুকরিয়া আদায় করব, তবে এই নেয়ামতটা যেন আমাকে আখিরাত থেকে গাফেল না করে দেয়। আল্লাহ তাআলা বলেছেন সূরা মুনাফিকুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাকে যেন গাফেল না করে দেয়, তোমাকে যেন আল্লাহর জিকির থেকে অমনোযোগী না করে দেয়, গাফেল না করে দেয়। আওলাদুকুম আমওয়ালুকুম, তোমাদের সন্তানাদি এবং তোমাদের মাল ধন সম্পদ, আন জিকিরিল্লাহ, আল্লাহর জিকির থেকে। তাহলে হে মুসলিম ভাই, আমি আপনাদেরকে বলছিলাম যে এই সাহাবী যে সে বলছেন আসাবানিল জুহদু, আমি কষ্ট হয়েছে ক্ষুধার্ত অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে খবর পাঠালেন তো বাড়িতে খাওয়ার কিছু নেই। ফাকালা আলা রাজুলুন ইউযিফুহু হাযিহিল লাইলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই মেহমানকে আজকে রাত্রে কি কেউ মেহমানদারি করাবে? ফাকাল রাজুলুন, একজন ব্যক্তি দাঁড়িয়ে বললেন যে আনা ইয়া রাসূলুল্লাহ, আমি এর মেহমানদারি করব। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মেহমানদারি করার জন্য যখন তাকে ইচ্ছা করলেন এবং তার বাড়িতে খবর পাঠিয়ে দিলেন স্ত্রীর কাছে যে দেখো খাবার কিছু আছে কিনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান আসছে। বাড়িতে খবর নিয়ে দেখে যে বাড়িতে এতটুকু খাবার আছে যে দুটা সন্তান তাদের বাড়িতে আছে, এদের যে খাবার দরকার এতটুকু খাওয়া আছে, তাদের নিজের খাবারও তাদের কাছে নেই। তো যেহেতু তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মেহমান আসছেন, মেহমানকে আপ্যায়ন করার জন্য স্ত্রীকে বলছে তাহলে একটা কাজ করো, তুমি এই খাওয়াটা তৈরি করে নাও, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানটাকে নিয়ে আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানকে যখন নিয়ে আসলেন, নিয়ে আসার পরে তখন স্ত্রীকে বলল যখন খাওয়া শুরু করবো, শরীয়তের নিয়ম হলেই কারো যদি মেহমান আসে তাহলে মেহমানের সঙ্গে মেজবানও খেতে হয়। তো মেজবানও বসবে, সাহাবিও বসবে তার সঙ্গে খাওয়ার জন্য। তো স্ত্রীকে বলছে যখন খাওয়া শুরু করা হবে তখন তুমি প্রদীপটাকে ফু দিয়ে নিভিয়ে দিবে, তো মেহমান সে যেন পেট ভরে খেতে পারে, আর আমি তার সামনে শুধু মুখটা নাড়াবো অন্ধকারে, আর মেহমানটা পেট ভরে খাবে। তো এমনটাই করেছে যে মেহমানের সামনে খাওয়া উপস্থাপন করেছে, আর বাচ্চাদেরকে তাদেরকে ভুলে ভুলে যে এই রান্না হচ্ছে একটু পরে তোমাদেরকে খাতে দিব, ভুলে ভুলে বাচ্চা মানুষ ক্ষুধা অবস্থায় তারা ঘুমিয়ে পড়েছে, আর নিজে না খেয়ে বাচ্চাদেরকে না খাওয়ায় এই মেহমানকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী খেতে যখন বসাইছে তখন তার স্ত্রী ফু দিয়ে আগুনটাকে নিভিয়ে দিয়েছে এবং সে ব্যক্তি শুধু মুখ নড়ায় আর মেহমানটা পেট ভরে খানা খায়। আল্লাহ আকবার, কি আদর্শ রেখে গেছেন সাহাবা একরাম। এরপরে বলছেন যে এই সাহাবী যখন ফজরের সালাতের জন্য সকালে গিয়েছেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আজব, তুমি কি করেছো রাত্রে, তুমি কি আমল করেছো যে আমলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন যে ওয়াই উসিরুনা আলা আনফুসিহিম লাউ কানা বিহিম খাসাসা। হে নবী, আপনার সাহাবীদের ভিতরে এমন লোক আছে ইউসিরুনা আলা আনফুসিহিম, তারা নিজের জানের চাইতে অন্যকে তারা প্রাধান্য দেয়। নিজের পেটে ক্ষুধা আছে, স্ত্রীর পেটে ক্ষুধা আছে, সন্তানের পেটে ক্ষুধা আছে, কিন্তু না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান বিদায় সে মেহমানকে নিজে না খেয়ে পরিবারকে না খাওয়ায় তাকে খাওয়াচ্ছে। তাহলে এটা কি পরিপূর্ণ বাস্তব উদাহরণ নয় যে তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের স্ত্রী চাইতে, নিজের পরিবারের চাইতে, দুনিয়ার সমস্ত কিছুর চাইতে তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতেন? তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে আসছে, যে দিন নিয়ে আসছে, তাহলে সেই দিনকে আমাদেরকে তাসদিক, সত্য বলে মানতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত এবং তার প্রতি ঈমান এবং উনি যে আদর্শ নিয়ে আসছেন সেটাকে যেন আল্লাহ পাক আমাদেরকে সত্য বলে মানার তৌফিক দান করেন, ওনার আনুগত্য যেন করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের বুঝ দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।